আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করুন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে চীনা হাঁসের বাচ্চার জন্য লাইসোভিটের গুরুত্ব এবং হাঁসের বাচ্চা জ্বর, ঠান্ডা, কাশির জন্য নাপা সিরাপের কতটা গুরুত্বপূর্ণ এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আপনারা যারা চীনা হাঁসের বাচ্চা পালতে চাইছেন বা পালছেন তাদেরকে আমি বলবো, চীনা হাঁসের বাচ্চা সাধারণত 1 থেকে 28 দিনের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। জ্বর, ঠান্ডা অনেক সমস্যায় এই চীনা হাঁসের বাচ্চা ভুগে থাকে। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খুবই যত্ন নিতে হবে। অন্য হাঁসের তুলনায় চীনা হাঁসের একটু যত্ন বেশি নিতে হয়। তো আপনি যখন এই চীনা হাঁস পালবেন তখন আপনি একটু যত্ন বেশি নেবেন আর চীনা হাঁসের বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন। যত্ন করলে রত্ন মেলে। তো চলুন জেনে নেওয়া যাক চীনা হাঁসের বাচ্চা সুস্থ রাখার জন্য লেবু লাইসোভিটের গুরুত্ব। পুষ্টির অভাব পূরণ। লাইসোভিট ভিটামিন ও খনিজের একটি সুষম মিশ্রণ যা হাঁসের বাচ্চার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। সুস্থ বৃদ্ধি। এটি হাঁসের বাচ্চার সঠিক বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে, যা তাদের সুস্থ জীবন যাপনের জন্য জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সাপ্লিমেন্ট হিসেবে লাইসোভিট হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে তারা বিভিন্ন রোগের হাত থেকে সুরক্ষিত থাকে। হাড়ের স্বাস্থ্য সুরক্ষা। নিয়াসিনের অভাব হলে হাঁসের হাড়ের আকৃতি এবং বাঁকানো পা দেখা যায়। লাইসোভিটের মতো সাপ্লিমেন্ট গ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা যেতে পারে। শক্তি ও সতেজতা। লাইসোভিট হাঁসের শক্তি বাড়াতে এবং সতেজ রাখতে সাহায্য করে, যার ফলে তারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। লাইসোভিট হাঁসের বাচ্চার জন্য একটি ভালো সাপ্লিমেন্ট। এর সাথে কিছু প্রাকৃতিক উপাদান যেমন ভিটামিন সি সমৃদ্ধি লেবু ব্যবহার করা যেতে পারে। ভিটামিন সি সমৃদ্ধি লেবু ও হাঁসের বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্ব। 1 থেকে 28 দিনের চীনা হাঁসের বাচ্চা সুস্থ রাখার জন্য লেবু লাইসোভিটের অনেক গুরুত্ব রয়েছে, যা সঠিক নিয়মে পালন করতে পারলে আপনার চীনা হাঁস একটিও মারা যাবে না বা অসুস্থ হবে না। এবার আপনাদের বলবো চীনা হাঁসের বাচ্চার জন্য নাপা সিরাপ কতটা গুরুত্বপূর্ণ। তো তার আগে চলুন, আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো নাপা সিরাপ চীনা হাঁসের বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কতদিন বয়সে কত ফোঁটা খাওয়াতে হবে সেটাও আপনাদের আজকে আমি নিয়মটা দেখিয়ে দিব। তার আগে আপনাদের আগেও বলেছি, এখনও বলছি, চীনা হাঁসের বাচ্চা পালতে হলে অবশ্যই তার জন্য বেশি সময় দিতে হবে এবং যত্ন সহকারে লালন পালন করতে হবে। তো চীনা হাঁসের বাচ্চা একদিন থেকে 28 দিন পর্যন্ত আপনারা ভালো মানের স্টার্টার ফিডটা খাওয়াবেন। সেই ফিটের সাথে আপনারা এই যে আমি দেখুন 4টা বাচ্চার জন্য আমি 4 ফোঁটা এই স্টার্টার ফিটের সাথে মিশিয়ে দিচ্ছি খাবারের সাথে। আর আপনারা চাইলে পানির সাথেও মিশিয়ে দিতে পারেন। 1 লিটার পানির সাথে 1 ml Napa syrup সপ্তাহে 2 দিন, মানে পরপর 2 দিন খাবেন, সকালে, দুপুরে, রাত্রে, 3 বেলা আপনি নাপা সিরাপ দিবেন পানির সাথে, 1 লিটার পানির সাথে 1 ml Napa syrup. আপনার চীনা হাঁসের বাচ্চা একটুও মারা যাবে না, সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। আপনি স্টার্টার মানের ভালো ফিডটা খাওয়াবেন এবং পানির সাথে লেবু লাইসোভিট এবং নাপা সিরাপটা সপ্তাহে 2 বার খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার চীনা হাঁসের বাচ্চা সারা বছর সুস্থ থাকবে। আপনি চাইলে 1 লিটার পানিতে 1 ml লাইসোভিট, 1 ml লেবুর রস, 1 ml Napa syrup একসাথে মিক্স করেও চীনা হাঁসের বাচ্চাকে খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। 28 দিনের আগে আপনার চীনা হাঁসের বাচ্চাকে আপনি পানিতে ছাড়বেন না। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TM khamar YouTube চ্যানেলের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।